আমার পাশের বাড়ির যা মৌমিতা, সে অনেকগুলো বেশ মৌরলা মাছ, পুঁটি মাছ দিয়ে গেছিলো। আমি পুরোটা নেইনি, একটুখানি নিয়েছি আর আমার শাশুড়িকে দিয়ে দিয়েছি। এখন মৌরলা মাছ আমি নুন হলুদ মাখিয়ে দিলাম। এখন আমার শাশুড়ি কেন জানি না ডাকছে, আমি ওই বাড়িতে যাব। হ্যালো এভরিবডি বন্ধুরা, আমার বাড়ি থেকে বেরোলে ঢালাই রাস্তা, কিন্তু আমার শ্বশুর বাড়ি যেতে, ও বাড়ি যেতে, শ্বশুর শাশুড়ি যে বাড়িতে আছে যা দেওয়া, ও বাড়িতে যেতে একটু কাদা কাদা রাস্তায় ঢুকতে হয়। তো আমি এখন যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। এই দেখছো আমাদের মাঠ, ধান গাছগুলো কেমন হয়ে গেছে। কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছিল, জল সব কমিয়ে দিয়েছিলো, কিন্তু কালকে রাত্রে এত বৃষ্টি হয়েছে যে আবার সেই জল ভর্তি হয়ে গেছে। যাচ্ছি। এরকম ভিডিওর সামনে কোনোদিন ক্যামেরা করে কথা বলিনি, ভয় লাগে, তবুও কথা বলছি সাহস করে। দেখেছো রাস্তাটা, যা বৃষ্টি হয়ে যা মেয়েরা আর এখানে আসতে চায় না। তো দাদু ঠাকুমা যায় বাড়ি। কি অবস্থা, কাদা, দুপাশে ঘাস ভর্তি। বলেছিলাম এত ইট আছে, ইট দিয়ে দিতে, দেয়নি বলে আরও মাটি দিয়ে উঁচু করে, উঁচু করলে তখন পরে ঢালাই দিয়ে দেবে।
দেখেছ কি অবস্থা? যেদের বাড়ি হরি মন্দির হয়নি, এখানে হবে, তার জন্য চাতালটা করে রেখেছে। আমার যা মনে হয় রান্না করতে বসিয়ে দিয়েছে, রান্না হচ্ছে মোটামুটি ওদের। আমি যেই কটা পুঁটি মাছ দিয়েছিলাম ওই পুঁটি মাছগুলো কাটছে, দেখেছ?